হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে খুব সহজ একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তো নাস্তাটি করতে প্রথমে এখানে আমি দুই পিস মুরগির মাংস, এটা হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো আমি সামান্য লবণ ও হলুদের গুঁড়া, আদা রসুন ও জিরা বাটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নিব। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এবার এটা আমি পানিটা শুকিয়ে নেব একদম। এরপর একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা এই নাস্তাটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা রসুন ও জিরা বাটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে ভেজে নিব এটা। তো কিছুক্ষণ মশলাটা এভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মুরগ সিদ্ধ করে রাখা মুরগির মাংস। এই মুরগির মাংসটা আমি হাত দিয়ে ছিঁড়ে ঝুরি ঝুরি করে নিয়েছি। মুরগির মাংসের সঙ্গে এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ এই মুরগির মাংসটা ভেজে নিব। তো আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দিব। তারপর আমি একটা বাটিতে দুইটা ডিম, সামান্য লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। তো আমার ডিম ফেটানো হয়ে গেছে। এবার আমি এখানে এক পিস পাউরুটি নিয়ে নিব। পাউরুটির উপরে ভেজে রাখা মুরগি মাংসটা দিয়ে দেবো, একদম মাঝখানে দিয়ে দেবো পাউ মাংসটা। দিয়ে আমি ডিমের মিশ্রণ থেকে চারপাশে আমি এভাবে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। তারপর উপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে আমি এভাবে ঢেকে দিব। তারপরে এরকম একটা বাটি দিয়ে আমি মাঝখান থেকে পাউরুটি পিসটা আমি কেটে নিব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কীভাবে করতেছি এটা আমি। তারপর আমি চতুর্পাশটা আমি চেপে চেপে ভালোভাবে সিল করে নিব। তারপর আমি এটা ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। তো এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে সবগুলো নাস্তা কোট করে নিব। এভাবে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এরপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নাস্তাগুলো আমি মাঝারি আঁচে মুচমুচে করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। অবশ্যই এখানে মাঝারি আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু পাউরুটিটা পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এভাবে আমি উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিব।
তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো কালারটা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.